যখন পুলিশি বেষ্টনী থাকবে না তখন নাসির উদ্দিন পাটোয়ারী সাহেবের কি হবে এটা তার ভাবা উচিত। শেখ হাসিনা তো ভারতে পালিয়েছে, উনি কোথায় পালাবেন সেই জায়গাটা বাংলাদেশের মানুষ জানতে চায়। আজকে আমি যেটি দেখলাম পত্রপত্রিকায় যে টাঙ্গাইলে তাদের একটা পথসভা, সেখানে নাকি 900 পুলিশ তাদের নিরাপত্তা দেবে। 900 পুলিশ কেন আপনাকে পাহারা দেবে? আপনি যদি জনগণের রাজনীতি করেন, জনগণের দল হয়ে থাকেন, তাহলে তো জনগণ আপনাকে পাহারা দেবে। তা নাসির উদ্দিন সাহেবরা যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যের জন্য বিভিন্ন জায়গায় বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিরোধ করার জন্য ব্যস্ত আছে। বিএনপির প্রতিরোধ করতে হবে না, বিএনপি তার বিরুদ্ধে কোনো কথা বলতে হবে না, কিন্তু সাধারণ মানুষ শেখ হাসিনার মতো নাসির উদ্দিন পাটোয়ারীকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন জায়গায় উক পেতে আছে। কাজেই আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে নাসির উদ্দিন পাটোয়ারীকে বলবো, মিছা মাহমুদ না হয়ে সত্য মাহমুদ হন, তাহলে ইতিহাসে রাজনীতিতে ভালো কিছু করতে পারবেন। দেখুন, সাম্প্রতিক সময় যেই মন্তব্য উনি করেছেন, আমাদের সবচেয়ে দেশপ্রেমিক এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যিনি 17টা বছর কারাগারে ছিলেন, সেই লুৎফর রহমান বাবর ভাইয়ের কে নিয়ে কি ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, যেটা মানা যায়। একজন বিজ্ঞ রাজনীতিবিদ, একটা বিজ্ঞ রাজনৈতিক দলের নেতা, তাকে নিয়ে কি ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য তিনি দিলেন। অর্থাৎ এই কুরুচিপূর্ণ দেওয়া মানে উনি আলোচনায় থাকতে চান। কিন্তু মজার যে বিষয় যে ওনার দলে এনসিপি, উনি যে বক্তব্য দিয়েছেন, এনসিপির আরেকজন নেতা কিন্তু তার বক্তব্যের কাউন্টার দিয়েছেন। অর্থাৎ ঘর থেকেই কিন্তু প্রতিরোধ প্রতিবাদ শুরু হয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারীরা শেখ হাসিনার মতো, শেখ হাসিনা যেমন গণভবনের থেকে পুলিশের বেষ্টনীর মধ্য থেকে নিরাপদ জীবনযাপন করে বাংলাদেশের মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছেন, তেমনি নাসির উদ্দিন পাটোয়ারীরাও পুলিশের বেষ্টনীর মধ্যে থেকে বাংলাদেশের যে কোনো মানুষকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যতা কথাবার্তা বলছেন। যখন পুলিশি বেষ্টনী থাকবে না তখন নাসির উদ্দিন পাটোয়ারী সাহেবের কি হবে এটা তার ভাবা উচিত। শেখ হাসিনা তো ভারতে পালিয়েছে, উনি কোথায় পালাবেন সেই জায়গাটা বাংলাদেশের মানুষ জানতে চায়। শুক্র শুক্রে 2 দিন রাজনীতির বয়স। গ্রামের একটি প্রবাদ আছে, ঝড়ে বক মরে ফকিরি কিরামতি বরে। গত 17 বছর জেল খাটলাম আমরা, জীবন দিলাম, রক্ত দিলাম, পরিবার হারা হলাম, ব্যবসা বাণিজ্য ধ্বংস, নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলে, আর উনি 16 দিন 17 দিনের আন্দোলনে মহান ব্যক্তিত্ব, অর্থাৎ রাষ্ট্রের পুরা মালিকানাই নাকি উনার, এরকম একটা ভাব দেখাচ্ছেন। অর্থাৎ এদেশে সবাই প্রজা, উনি রাজা, উনি যেটা বলবেন সেটাই হবে। তা নাসির উদ্দিন সাহেবদের রাজনীতির যেই শিক্ষা, আপনি কাগজ কলমে সার্টিফিকেট পেতে পারেন, এমএ পাস করছেন, বিএ পাস করছেন, ইন্টারমিডিয়েট পাস করছেন, তার জন্য বোর্ড একটা সার্টিফিকেট দেয়। কিন্তু রাজনীতির সার্টিফিকেটটা হলো খুবই নির্মম এবং নির্দয় এবং ইতিহাসে যেটা লেখা থাকে। গত 17 বছরে একটা পাউরুটি, একটা চা আমরা তিনজন চারজনও ভাগ করে খেয়েছি। আমরা একটা ব্যানার করতে আমাদের জীবন বেরিয়ে গিয়েছে, কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারীরা এই যে আমাদের জীবন, একটা পাউরুটি তিনজন চারজন মিলে খাওয়া, তিনি কিন্তু খাননি। তিনি 15-16 দিনের আন্দোলনের মাথায় এসে এমন রাজকীয় জীবনযাপন করছেন, এই রাজকীয় জীবনযাপন কিন্তু শেখ হাসিনাও করতেন, হাসান মাহমুদরাও করতেন। গণভবনে থেকে রাষ্ট্রীয় প্রোটোকলে এসি গাড়িতে চড়ে অনেক রকম কথা বলা যায়, কিন্তু রাজনীতির বাস্তবতা অনেক কঠিন। নাসির উদ্দিন পাটোয়ারীরা শেখ হাসিনার মতো, শেখ হাসিনা যেমন গণভবনে থেকে পুলিশের বেষ্টনীর মধ্য থেকে নিরাপদ জীবনযাপন করে বাংলাদেশের মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছেন, তেমনি নাসির উদ্দিন পাটোয়ারীরাও পুলিশের বেষ্টনীর মধ্যে থেকে বাংলাদেশের যে কোনো মানুষকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যতা কথাবার্তা বলছেন। যখন পুলিশি বেষ্টনী থাকবে না তখন নাসির উদ্দিন পাটোয়ারী সাহেবের কি হবে এটা তার ভাবা উচিত। শেখ হাসিনা তো ভারতে পালিয়েছে, উনি কোথায় পালাবেন সেই জায়গাটা বাংলাদেশের মানুষ জানতে চায়।